তো বন্ধুরা, সকাল থেকেই ভাবছিলাম আজ কয়েত পোড়া খাবো, তা চলে এলাম কয়েত পোড়া খেতে। এই যে দেখতে পাচ্ছ কয়েত গাছ অনেক বড়, আমরা গাছ উঠে পারতে পারবো না, তাই আমরা চেলিয়ে পেরে নেব, এই ভাইটা আর আমি। কত বড় গাছ দেখতেই তো পারছো। চলো আমরা চেলিয়ে পেরে নেব। ছোট্ট ভাইটি চেলিয়ে পারছে, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে কয়েত পেয়ে গেছে। এই যে কয়েত আমরা পেয়ে গেছি। এবার কয়েতগুলিকে পোড়ানোর ব্যবস্থা করতে হবে। কয়েতগুলিকে পোড়ানোর জন্য আমরা মাঠে কুটি ছিল, সেই কুটি নিয়ে এসেছি। কুটিটি বেশ ভালো করে রেখে কুটির উপর কয়েতগুলিকে রেখে আমরা আগুন জ্বালিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তোমরা, আগুন আমরা জ্বালিয়ে দিয়েছি। এবার কয়েতটিকে বেশ ভালো করে পুড়িয়ে নেব। কয়েতগুলিকে আমরা 20 মিনিটের মতো পোড়াবো, কারণ বেশি পোড়ালে কয়েতগুলো খারাপ হয়ে যাবে, ভালো লাগবে না। তা পরিমাণ মতো পুড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ পুড়ছে। তো কয়েত আমাদের পোড়ানো হয়ে গেছে। এবার কয়েতগুলিকে বের করে নেব। দেখতেই পাচ্ছ কয়েত আমরা বের করছি। এই দেখো তোমরা, কয়েতগুলি বেশ পুড়ে কালো পাড়া হয়ে গেছে, মানে ঠিক মতো পুড়েছে। বেশি পুড়লে নষ্ট হয়ে যায় কয়েতগুলো, তো ভালো লাগে না। এবার কয়েতগুলোকে নিয়ে আমরা ভালোভাবে ধুয়ে নেব, কারণ পোড়ানোর পরে অনেক নোংরা লেগে থাকে। নোংরাগুলোকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখতেই পাচ্ছ আমরা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে। তো কয়েত আমাদের ধোয়া হয়ে গেছে। কয়েতগুলোকে ধোয়ার পর আমরা এরপর ফাটিয়ে নেব। কয়েতগুলোকে ফাটানোর পর নুন আর লঙ্কাটা মাখিয়ে নেব। কয়েতগুলো ফাটিয়ে পর নুন আর লঙ্কাটা মাখছি। নুন আর লঙ্কাটা ভালোভাবে মাখাতে হবে, যাতে নুন আর লঙ্কা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার আমরা নুন আর লঙ্কাটি কয়েতে মাখিয়ে দেবো। মাখানোর আগে কয়েতটি একটু ছাড়িয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। চলো নুন আর লঙ্কা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ তোমরা, ভালোভাবে মাখাতে হবে যাতে খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ পরিমাণ মতো নুন আর লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, video ti আমার এই পর্যন্তই ছিল। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।